এই জবানের মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি গুনাহ এই দুনিয়াতে করে, আবার এই জবানের মাধ্যমে সবচেয়ে বেশি নেক কাজ মানুষ এই দুনিয়াতে করে। এই জন্য প্রিয় ভাই, জবানের মাধ্যমে আমরা যেই সমস্ত গুনাহগুলো করি তার মধ্যে সর্বপ্রথমের গুনাহ হলো মানুষদেরকে অপরকে গালিগালাজ করা। বলেন, অপরকে কি করা? গালিগালাজ করা। গালিগালাজ করার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر। আ মুসলমান ভাইরা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতের দল, কোন মানুষ যদি অপর কোন মানুষকে গালি দেয়, কোন মানুষ যদি কোন মানুষকে গাল মন্দ করে, সেই মানুষটা সাথে সাথে পাপিষ্ঠ ফাসিক হয়ে যায়। বলেন কি হয়ে যায়? পাপিষ্ঠ ফাসিক হয়ে যায়। ফাসিক হলো দুনিয়ার মধ্যে বড় এক পাপিষ্ঠ গুনাহগার, যার পিছনে নামাজ পড়লে নামাজ হয় না, যার সাক্ষী দিলে সাক্ষী গ্রহণযোগ্য হয় না। এমন বড় পাপিষ্ঠের নাম হলো ফাসিক। আর কোন মানুষকে কোন মানুষ যদি গালি দেয় তাহলে সেই মানুষটা সঙ্গে সঙ্গে ফাসিক হয়ে যায়। অ মুসলমান ভাইরা, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসের মধ্যে বলেন, কোন মানুষ যদি কোন মানুষকে হত্যা করে, কোন মানুষ যদি কোন মানুষকে কতল করে, সেই মানুষটা যেন কুফরি করলো। আর যেই মানুষটা কুফরি করে সেই মানুষটা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। বলেন না কি হয়ে যায়? আরো জোরে আওয়াজ করে বলেন কি হয়ে যায়? কিন্তু এই গালি দেওয়া আমাদের দেশে আছে না নাই? আমরা শয়তানি করতে করতে, মশকরা করতে করতে এমন গালি দেয়, এমন বড় গুনাহ করে ফেলি, কখন ফাসিক হয়ে গেছি আমি নিজেও কিন্তু টের করতে পারি না। অ মুসলমান ভাইয়ারা, আমার দাদা তার নাতিকে ডাক দেয়, হারামজাদা এদিকে আয়। কথা বলেন আছে না নাই?
অ মুসলমান, প্রতিবেশী তার প্রতিবেশীকে ডাক দেয়, বন্ধু বন্ধুকে মস্কারি কইরা বলে ওই শালার বেটা, বলে কি বলে না? অ মুসলমান, এটার দ্বারা যদি গালি হয়ে গেল, সেই মানুষটা কষ্ট পাইল, এর দরুন কি হলো? আপনি তো ফাসিক হয়ে গেলেন, আপনি তো পাপিষ্ঠ হয়ে গেলেন, আপনি তো গুনাহগার হয়ে গেলেন, আপনি নিজেও কিন্তু টের করতে পারলেন না। এই জন্য মুসলমান, গালি এটা মশকরা কইরাও দেওয়া যাবে না। আজকে শুধু দাদা কেন, বাপ তো সন্তানকেও গালি দিতে দ্বিধাবোধ করে না, কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান, এই গালিটা যেন আমাদের জন্য আজকে ফ্যাশন হয়ে গেছে। এই জন্য নবীজি বলেন সিবাবুল মুসলিমি ফুসুকুন, কোন মুসলমান গালি দিতে পারবে না, যদি গালি দেয় সে সঙ্গে সঙ্গে ফাসিক হয়ে যায়। এবার বলেন, আমরা কি ফাসিক হতে চাই নাকি পাপিষ্ঠ হতে চাই? যদি ফাসিক হতে চাই, পাপিষ্ঠ হতে চাই, গুনাহগার হতে চাই, তাহলে গালি দিতে পারবো। আর যদি না চাই, মশকরা কইরাও দিতে পারবো না, সন্তানকেও দিতে পারবো না, বাতিজাকেও দিতে পারবো না, এমনকি ঘরের স্ত্রীকেও দিতে পারবো না। স্ত্রীদেরকে আমরা গালি দেই কি দেই না? অ মুসলমান, গালি শুধু দেই না, এমন বিশ্রী ভাষায় গালি দেয় যা অন্য কোনো মানুষকে দেওয়া সম্ভব না। এই জন্য মুসলমান ভাইয়ারা, আমার এই জবানটাকে এই গালি থেকে হেফাজত করতে হবে।